হ্যালো এভরিওয়ান, আমি নিবেদিতা। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে সকাল সকাল উঠে বেরিয়ে পড়ছি একটু বালিশাহী যাবো তাই। আর এদিকে ঠাকুরের জন্য কিছু ফুল তুলবো। এখানে এত ফুল ফুটেছে যে আমি ওইখানের জন্য নিয়ে যাব। কত ফুল ফুটেছে দেখুন, কি সুন্দর সুন্দর ফুল সব। এদিকে একটা শশা গাছে একটাই শশা হয়েছে, আর এখানে আর একটা হয়েছে। এই দেখুন, এই দুটো শশা হয়েছে। দুটো গাছ লাগিয়েছিলাম, মরে গেছে সব, এই একটাই আছে। আর দেখুন পদ্ম ফুল, পদ্ম ফুলের চারাটা কত সুন্দর হয়েছে দেখুন। এই যে আমার সবজি বাগান, এই দেখুন পদ্ম ফুলটা। এটা কিন্তু আমার বাপের বাড়িতে, আমরা চলে এসেছি বালিশে, ওটা এখানে ফুটেছে। কি সুন্দর কালারটা দেখুন। আরেকটা কালার দেখুন, এই দেখুন কি সুন্দর রংটা দেখুন, সাদা আর হালকা গোলাপি মেশা। প্রচুর কুঁড়ি হয়েছে। এদিকে গোলাপও ফুটেছে প্রচুর, ছোট ছোট। এটা হচ্ছে সাদা, পিওর সাদা পদ্ম এটা। এই যে কুঁড়িটা। যাই হোক, সন্ধ্যাবেলা রান্না করতে বসেছি, করছি আলুর দম পরোটা। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিয়েছি সব রকমের মশলা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব রকমের দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একটা টমেটো। এবার এটাকে ভালো করে কষতে থাকবো। ছোট ছোট আলুগুলোকে এনে আমি প্রেশার কুকারে ঢুকিয়ে দিয়েছিলাম, দুটো সিটি দিয়ে নামিয়ে এনেছি এবং সেগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি একটু গোটা আলুর তরকারি খেতে ভালোবাসি, আর এই ছোটো ছোটো আলুর তরকারিটা খুব সুন্দরও হয় খেতে। মশলাটা কষাচ্ছি এদিকে, আর এদিকে আমার আলু ফালু সব ছাড়িয়ে রেডি করা হয়ে গেছে। আর আমার বর গেছে আমার মায়ের কাছে, তো মা বলেছে আমার জন্য cholar dal পাঠাবে, ওদের ঘরে আজকে লুচি হয়েছে, আর আমার জন্য একটু cholar dal পাঠাবে, কারণ আমি cholar dal খেতে প্রচুর ভালোবাসি। এই যে আলুর দম বসিয়েছি, এটাকে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব আলুর সাথে। মশলাটা আলুর গায়ে লেগেও যাবে, আর এদিকে টেস্টটাও ভালো হবে, নুনটাও ঢুকে যাবে।
এই যে যত পারবেন ভালো করে কষিয়ে নেবেন, যতক্ষণ না তেল উপরের দিকে ওঠে, মানে মশলার ওপরের দিকে ওঠে আর কি। আর একটু একটু করে আলুটাকে ম্যাশ করে নেবেন, পুরোটা কাটার দরকার নেই, ভাঙার দরকার নেই, একটু একটু করে জাস্ট ম্যাশ করে নেবেন। এটা বেশি ঝোল রাখবো না, জাস্ট কষা কষা বানাবো, অল্প পরিমাণেই বানাবো। জল দেব। আমার প্রায় হয়ে গেছে, অল্প একটুই জল দিয়েছিলাম। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এবার এটাকে নামিয়ে নেব। আপনারা চাইলে এটাতে গরম মশলা, ধনে পাতাও দিতে পারেন, তবে আমার ঘরে অতটা গরম মশলা কেউ ভালোবাসে না, জাস্ট গেস্টের জন্যই ব্যবহার করা হয়, ওই জন্য আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এবার নিয়ে খেতে বসে পড়েছি। এই যে একটু কষা কষা আলুর দম আর মায়ের কাছ থেকে cholar dal এসেছে, porota, cholar dal আর alu kosha আজকে রাতের মেনু। খাবারটা খুবই টেস্টি ছিল। এই যে ছোলার ডালটা বেশ শক্ত শক্ত করেছে মা। খাবারটা সত্যিই খুব টেস্টি ছিল। আপনারাও নিজেরা বানাবেন, খাবেন, কেমন লাগে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য thank you.